আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো দ্রুত বীর্যপাত থেকে মুক্তির 100% কার্যকরী মেডিসিন মুগাল্লিয। দ্রুত বীর্যপাত থেকে মুক্তির 100% কার্যকরী মেডিসিন মুগাল্লিয, মাজুন মুগাল্লিয। দ্রুত বীর্যপাত থেকে মুক্তির 100% কার্যকরী মেডিসিন মাজুন মুগাল্লিয। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে মেডিসিনটি দেখতেছেন, মাজুন ছোট করে লেখা, বড় করে লেখা আছে মুগাল্লিয। মুগাল্লিয বাংলায় লেখা আছে, ইংলিশে লেখা আছে। মাজুন মুগাল্লিয ইউনানি মেডিসিন, মাজুন মুগাল্লিয ইউনানি ঔষধ। আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী দ্রুত বীর্যপাত থেকে মুক্তির জন্য, বীর্য গাঢ় করার জন্য, বীর্য ধারণ ক্ষমতা বাড়ানোর জন্য এই মাজুন মুগাল্লিয প্রস্তুতকারক কোম্পানি ফ্যান্ড্রাক্স ল্যাবরেটরিজ ইউনানি, বিসিক শিল্পনগরী, ফেনী, বাংলাদেশ। ফ্যান্ড্রাক্স ল্যাবরেটরিজ ইউনানি, বিসিক শিল্পনগরী, ফেনী, বাংলাদেশ, মানে ফ্যান্ড্রাক্স কোম্পানি এই মেডিসিনটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে। আপনারা দেখতেই আছেন এটি লেখাই আছে ইউনানি ঔষধ। ইউনানি মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকর, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে উৎপাদিত। তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী। এটি এতটাই ভালো আলহামদুলিল্লাহ, এটি বিবাহিত ও অবিবাহিত দেশে এবং প্রবাসে সকলে সেবন করতে পারে, যে কোনো পেশেন্টরা সেবন করতে পারে। যেমন অনেকে হার্টের পেশেন্ট সেক্সুয়াল মেডিসিন খেতে পারে না, কিন্তু এটি খেতে পারবে। অনেকে ডায়াবেটিসের পেশেন্ট সেক্সুয়াল মেডিসিন খেতে পারে না মিষ্টির কারণে, এটি খেতে পারবে। এটিতে কোনো ডায়াবেটিস বাড়াবে না। এটি যে কোনো পেশেন্টরা সেবন করতে পারে। মূলত দ্রুত বীর্যপাত থেকে মুক্তির জন্য এবং বীর্য গাঢ় করার জন্য, বীর্য ধারণ ক্ষমতা বাড়ানোর জন্য, বীর্য উৎপাদন ক্ষমতা ঠিক রাখার জন্য অত্যন্ত কার্যকরী। আরেকটি সুসংবাদ হলো, এটি অবিবাহিতরাও সেবন করতে পারে, এটি প্রবাসীরাও সেবন করতে পারে, স্ত্রীর কাছে থাকলেও সেবন করতে পারে, না থাকলেও সেবন করতে পারে। কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তবে একটি কথা বলে রাখি, এই মাজুন মুগাল্লিস নামে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে হাজার হাজার কোম্পানির মেডিসিন রয়েছে, আসলও রয়েছে, নকলও রয়েছে। আমার কাছেই রয়েছে প্রায় 8-10টা কোম্পানির মেডিসিন। তবে আলহামদুলিল্লাহ এই ফ্যান্ড্রাক্স কোম্পানিরটা অত্যন্ত কার্যকরী। আমি নিজে এটি পেশেন্টদেরকে দিয়ে আসতেছি দীর্ঘদিন। আমি আজও পর্যন্ত শুনি নেই যে টোটালি কোনো কাজ হয় না, কারো কম কারো বেশি কাজ হয়েছে, কিন্তু কোনো সাইড এফেক্ট হয়েছে এরকমের কথা আমি শুনি নেই। আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী। এটি পাবেন কোথায়, খাবেন কতদিন? পাবেন হলো এই ফ্যান্ড্রাক্স কোম্পানির নিজস্ব কোনো শাখা নেই, এটি ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলোয় পাওয়া যাবে, অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাইরে থেকে নয়, কারণ বাইরে নকল। আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ নকলের সয়লাব, তাই অরিজিনালটা ক্রয় করতে হবে, অরিজিনালটা সেবন করতে হবে, তাহলেই আপনি উপকৃত হবেন। আরেকটি কথা হলো, ইউনানি মেডিসিন মিনিমাম 3 মাস সেবন করবেন। আপনি যদি 4 মাস 5 মাসও সেবন করেন কোনো সাইড এফেক্ট নাই, কোনো পার্শ্ব। এটি হালুয়া আকারে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই হালুয়া আকারে এখানে এই 200 গ্রাম হালুয়া রয়েছে, এটির মূল্য 300 টাকা। মিনিমাম 3 মাস সেবন করবেন। ভিতরে চামচও দেওয়া আছে, আপনারা চাইলে এই চামচও সেবন করতে পারেন, অথবা নিজস্ব চা চামচের 1 চামচ সকালে 1 চামচ রাতে, এভাবে সেবন করলেই আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী হবে। কার্যকারিতা আপনি 15 দিনের ভিতরেই রেজাল্ট শুরু হবে। তবে 3 মাস সেবন করলে আলহামদুলিল্লাহ সমস্যার সমাধান। আপনার সমস্যা যদি জটিল হয় 4 মাস 5 মাসও সেবন করতে পারেন, কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।